এই যে দেখেন, গতকালকে যে আরিয়ানার বাবা যে বাজার থেকে জাম্বুরা নিল না, জাম্বুরাটা না খুব সুন্দর লাল আর হচ্ছে একেবারে খুব মিষ্টি, খুব ভালো লাগতেছে খাইতে। আজকে আমরা জাম্বুরা নিয়ে বসছি, তা খাবো, খুবই মজা লাগতেছে, মানে মাখাও লাগতেছে না, এত সুন্দর, দারুণ। হুম, অনেক সুন্দর। এই দেখেন, এরকম লাল জাম্বুরাই চাইছিলাম। আজকের ব্লগটা হচ্ছে এখান থেকে আমরা শুরু করতেছি। প্রায় দুপুর হয়ে গেছে, সকালে আজকে আর ব্লগ শুরু করা হয়নি, আর এই দুপুরবেলা থেকে ব্লগ শুরু করছি। আরিয়ানা স্কুল থেকে চলে আসছে, তো আমরা এখন একটু এই ফল টল খাচ্ছি, খেয়ে আমাদের কাজ শুরু করব। তো দেখতে থাকেন, আশা করি যা যা করে তা কিছুটা হলেও শেয়ার করতে পারবো, তাহলে দেখতে থাকেন। গতকালকে আমাদের বাসায় গেস্ট আসছিল, আমার না আমাদের হচ্ছে ভাগ্নি হবে সম্পর্কে, ভাগ্নি ভাগ্নির হাজব্যান্ড আসছিল, তো ওরা ফল নিয়ে আসছে। তো পেয়ারাটা খুবই মিষ্টি, খুবই মজা লাগতেছে। মজা, জাম্বুরাটাও ভালো ছিল, পেয়ারাটা অনেক ভালো লাগছে। কি খাচ্ছ? হুম, আর কি খাইছো? ড্রাগন? এখন খাচ্ছে পেয়ারা। হ্যাঁ, আর আমাদের জাম্বুরা খাওয়া শেষ।
আরিয়ানা আরাধনার জন্য হচ্ছে লাল শাক আর হচ্ছে ডাল। আজকে একেবারে সিম্পল খাবার আমাদের। চিংড়ি মাছ হয়ে গেছে আরিয়ানাদের। আরিয়ানা আরাধনা খাবে। আর এদিকে খাবার হচ্ছে কি বানাও?
কেক বানাচ্ছি, কেক খাবে অনেকদিন ধরে বলছিল, আমি কেক বানাবো। চিনি ছাড়া, তেল তাল মিশ্রি দিয়ে বানাচ্ছি। আমরা তো সাদা চিনিটা এখন খাচ্ছি না বাসায় কেউ, এই জন্য তাল মিশ্রি দিয়ে বানাচ্ছি এই প্রথম, দেখি কেমন হয়।
তো ঠিক আছে, শেষ হোক দেখি একেবারে, তারপর আপনাদেরকে দেখাবো কেকটা কেমন হইল।
হুম, একদম শেষ করে তারপর দেখাবো। হুম,
এই যে কেক কমপ্লিট হয় নাই, মোটামুটি কমপ্লিট, আরও কিছু প্রসেসিং আছে। হ্যাঁ, কি হচ্ছে এটা?
এটা ক্রিম, ক্রিম বানাচ্ছি, ওই কেকের মধ্যে দিব।
এই কেকের জন্য এই যে ক্রিম হচ্ছে, সম্পূর্ণ দুধের না।
হুম
তো ফাইনালি কেকটা হয়ে গেল নাকি?
হুম,
দেখেন কি সুন্দর হয়েছে।
তো এই যে এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় পৌনে সাতটার মতো বাজে। এখন একটু বাইরে বেরোচ্ছি আমরা, একটু কাজও আছে। আর তো যাওয়ার পথে ওর পিসির বাসায় একটু ঢুকবো। তো যে কেক বানিয়েছি সেই কেকটা একটু অল্প করে নিয়ে যাবো ওর পিসির জন্য। তো সেই কেকটা এখন নিয়ে যাবো, এই অল্প একটু কাটে নিয়ে ওইটাই নিয়ে যাব।
হুম, মাঝখানে কাটো। ব্যাস।
এই যে দেখেন কেকটা হচ্ছে এরকম লেয়ার সিস্টেম, দেখতে হয়তো অতটা সুন্দর না, কিন্তু খেতে কিন্তু খারাপ লাগে না, খুব মজা লাগে। চলে আসছি আমরা আরিয়ানার পিসির বাসায়। কেমন আছেন?
ভালো আছি, তোমরা ভালো?
হ্যাঁ, খুবই গরম।
বৃষ্টি দেখে গরম।
এই দেখেন কেমন জ্যাম পড়ছে, এই জায়গাটা সবসময় এরকম জ্যাম পড়ে মালদা পট্টিতে। দেখো এই যে আমাদের মালদা পট্টির কাজ শেষ। এই দেখেন এখানে দোকানপাট, এখানে সব মেয়েদের জিনিসপত্র পাওয়া যায়। আর আমরা চলে যাচ্ছি আবার বাহাদুর বাজার, কাজ আছে। আমরা চলে আসছি আরিয়ানা, এই যে হ্যাঁ ওর জন্য ঘড়ি নিবে ও। হ্যাঁ সাড়ে আটটা।
সাড়ে আটটা।
আরিয়ানা এই ঘড়িটা নিল। এর সাইজের ঘড়ি পাওয়াটাই মুশকিল।
পারবো না, হাঁটতেই পারবো না মনে হচ্ছে।
হ্যাঁ
এই জায়গাটা আমাকে একটা দশ এগারো বছর মনে হবে। কেক হয় এটা, এটা ক্রিম আছে, ক্রিম ক্রিম মার মতন আছে। এটা ক্রিম স্ট্রবেরি পিৎজাতে মনে পিৎজাতে মনে হচ্ছে।
এই যে আরাধনা কি নিচ্ছে দেখেন, এটা নিবে নাকি?
যে দেখো কেক, এই যে কেক,
আরিয়ানা আগে অনেক খেলাধুলা আছে, এই জন্য এটা
হ্যাঁ পিৎজা, এটা কেন এটা পিৎজা হতে পারে? পিৎজাই দেখছে। এই নয়টা বাজে গেছে ঘড়িতে। আর ওই ঘড়িতে হ্যাঁ
ঘড়ির টাইম বুঝতে পারতেছো? আরিয়ানা কোনোভাবেই ডিজিটাল ঘড়ি কিনবে না, সে অ্যানালগ ঘড়ি কিনবে। তো সে নাকি বুঝে, ওইটা নাকি বুঝে না। আচ্ছা, বা আসলে বলতে পারতেছে ওই নয়টা, সাড়ে নয়টা, সাড়ে আটটা এগুলো বলতে পারে আর কি, ও বুঝে যাবে আস্তে আস্তে।
আমরা
আর এই যে আরাধনা কি কিনছে দেখেন,
ঘড়িটা ধরো,
এই আরাধনা কি নিয়ে আসছে দেখো,
Happy birthday.
এটা নিচে আরাধনা, আরাধনার খুব পছন্দ হয়েছে এটা।
আসো কেকটা কাটি বুড়ি, কেকটা কাটি।
শোনো, এই যে তুমি যে ঘড়ি নিছো, ঘড়ি নিলে ঘড়ি দেখে সময় মতো সবকিছু চলতে হয়, জানো তো? হুম, সময় মতো ঘড়ি দেখে দেখে সবকিছু করবা, দেরি করবা না। দেরি করতে হয় না, সব জায়গায় আগে আগে পৌঁছাতে হয়, জানো তো? সময়ের প্রতি তোমাকে খেয়াল রাখতে হবে। যারা সময়ের প্রতি খেয়াল রাখে তারাই কিন্তু সামনে এগোতে পারে, বুঝছো? এই জন্য কি করতে হবে, ঘড়ি দেখে সময় মতো সব কিছু কর, সময়ের কাজ সময়ে করতে হবে, মনে থাকবে?
সময়
হ্যাঁ, কি আরিয়ানাকে বলছি যে আরিয়ানা দিয়ে, আরিয়ানাকে বললাম কি, আরিয়ানা তোমার কেকটা তো পুড়ে গেছে। আর আরিয়ানা খুব মন খারাপ ছিল, মানে রাস্তায় আসতে আসতে। তা এখন হচ্ছে এসে দেখে যে না আসছে কেক, এখন খুব খুশি। এই যে দেখেন, আচ্ছা
এই কেকটা কাটবো দেখাই।
এই যে খাওয়ার জন্য এখন খুব দুজনেই বসে আছে।
এটা কেকটা কাটি আমরা।
হ্যাঁ কাটো।
দেখো মা,
হুম, ওরে বাবা রে, ওরে বাবা, ও এটা পিৎজা না কেক?
এবার এটা না, এটা কেক। হ্যাঁ এই যে বাটি কই?
ও আচ্ছা আচ্ছা, হুম, ওরে বাবা রে, তাহলে ওই কেকটাই খাও, ওটা আমরা খাই।
না, আমরা আসল কেক খাবো, আমরা এত নকল কেক খাবো না।
কেন তোমরা এই কেকই খাও, ঠিক আছে মা?
না, আমরা নকল কেক।
মা
খাও নাও, ধরো ধরো চামচ।
নিয়ে বসছি এখন আমরা, রাত বাজে সাড়ে নয়টা। বাইরে থেকে এসে কেক নিয়ে এখন, আর এখন কেক খাবে না। আরাধনা কি খাবা?
কেক।
হুম, কেক খাবা?
কেক। হুম।
আরিয়ানা অনেক দিন ধরে মানে খাইতে চাচ্ছে, সময় হয় না, অসুস্থতা সব কিছু মিলাইয়া আর হচ্ছে হয় নাই।
হুম, এই যে এখন আরিয়ানা খাচ্ছে। কেমন হয়েছে আরিয়ানা?
মজা।
কিরকম মজা?
আগের
তাল মিশ্রির বোঝা যায়, তাল মিশ্রির যে
এই কেকে চিনি দেওয়া নাই।
হুম
এই রে, এই যে এই যে
চিনি খাওয়া টোটালি, মানে চিনিটা খাওয়া টোটালি বন্ধ করে দিচ্ছে আমাদের ঘরে কারো, মানে মিষ্টি জাতীয় কোনো খাবার যদি খাওয়া লাগে হয় তাল মিষ্টি দিয়ে খাবে, আর নয়তো মধু দিয়ে খাবে, আর নয়তো খেজুর, এইগুলো, আর নয়তো ফ্রুটস দিয়ে।
দুই মা। হুম।
যদি ওগুলো কিছু না থাকে তখন এই তাল মিষ্টি বা মধু এগুলোই ব্যবহার করি। সাদা চিনিটা এমনিতেও তো ক্ষতিকর, খাই না এখন, সবার জন্যই ক্ষতি।
এই কেকের ক্রিমটাই বেশি মজা না?
এটাই আমি বলতে চাইছিলাম যে কেকটা থেকে এই যে ক্রিম দেখতেছেন।
ক্রিমটা বেশি মজা, মানে ক্রিমের জন্যই মানে আমরা এই কেকটা খাই আর কি, না? মজা লাগে, অনেক মজা লাগে। তো হচ্ছে আপনারা যদি এটা রেসিপি চান তাহলে বলবেন, আমি শুধু এটাই বানাই একদিন আপনাদেরকে দেখাবো। আমিও শিখছি ইউটিউব থেকেই, আর মানে যে দেখতে যেরকম হোক খেতে দারুণ লাগে। তো আপনারা যদি চান যে রেসিপি, তাহলে আমি বানাই একদিন আপনাদেরকে দেখাবো। তাহলে ভিডিওটা ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, antoSmi vlog-এর সাথেই থাকবেন। আর হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, বাই।
বাই।